Good morning সবাইকে। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, বছরের শেষ দিন, আর আমরা বেরিয়ে পড়ছি এখন কোথায় বলিনি, আমরা যাচ্ছি bishnupur. আজকে ফিরে আসার প্ল্যান আছে। এখন বাজছে আটটা কুড়ি, আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে একশো চব্বিশ কিলোমিটারের মতো, মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টার রাস্তা। দেখা যাক কতক্ষণে পৌঁছোই, গিয়ে ঘুরে আবার ফেরতের ব্যাপার আছে। আপনার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
গুড মর্নিং সবাইকে। আমরা বেরোলাম ফাইনালি। এখন বাজে সাড়ে আটটা, কুয়াশা আজকে এখনো কাটেনি। বছরের শেষ দিন, অনেক প্ল্যানিং এর পর প্ল্যান ক্যান্সেল হতে হতে আলটিমেটলি আজকে বেরোনো হয়েছে। আমাদের দেরি হয়ে গেল বেরোতে খানিকটা। এখান থেকে তিন সাড়ে তিন ঘন্টার পথ, সাড়ে আটটা বাজে এখন। দেখা যাক মোটামুটি বারোটার মধ্যে ঢোকা যায় কি না। একশো চব্বিশ কিলোমিটার দেখাচ্ছে। এখান থেকে আমরা দিল্লি রোড ক্রস করে দুর্গাপুর এক্সপ্রেসওয়েটা ধরবো। চলে এলাম ওল্ড দিল্লি রোড ক্রসিং। বাদিকে চলে যাচ্ছে কলকাতা, আমরা এটা ক্রস করে ওপারটা যাব, তারপর দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরবো। খুলে গেল সিগন্যাল। এই আমরা রাস্তাটা ক্রস করে নিলাম। এবার এখান থেকে সোজা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কানেক্ট করে ডান দিক নেব। উঠে পড়লাম দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে। বাবা, এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, প্রচন্ড কুয়াশা। চলে এসেছি ডানকুনি টোল প্লাজা। বেশ ভালো ঠান্ডা লাগছে, মজাও লাগছে। অনেকদিন পর বেরোনো হলো।
তবে আজকে আমরা থাকবো না, ফিরে আসবো। আর এই সূত্রে বলে রাখি, bishnupur এর সাথে অনেকেই গনগনি মুকুটমণিপুর ট্রিপ করেন। তো আমরা এই কিছুদিন আগে মুকুটমণিপুর গনগনি ঘুরে এলাম, তার ভিডিও অলরেডি চ্যানেলে চলে এসেছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ দেখে নিন, আশা করি ভালো লাগবে। আপাতত সোজা joypur forest. এক্সপ্রেসে কিছু দেখাই যাচ্ছে না, কে বলবে পৌনে নটা বেজে গেছে, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছে। দুর্ধর্ষ লাগছে, ঠান্ডাও লাগছে। যাই হোক, আপনারা জানান কমেন্টে ভিডিও কেমন লাগছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পর পর এরকম ট্যুর কিন্তু আসতে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর যদি ভিডিও ডেভেলপমেন্টের কোনো সাজেশন থেকে থাকে অবশ্যই সেটাও জানান। আমরা বাদিকটা নিলাম, আর সম্ভবত এই রাস্তাটা ধরে গিয়ে বাদিক নিয়ে নিতে হবে, মানে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ছেড়ে দিতে হবে। আমাদের পূর্ণিয়া যাওয়ার সময় যে রুটটা হয়েছিল সেটাই, হ্যাঁ ওই সামনে বোর্ডটা দেখা যাচ্ছে, ওই সিগন্যালটা থেকে আমরা বাদিক নিয়ে নেবো। ওই বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম, তার উপর দিয়েই যাবো। কালশি শিয়াখালা, শিয়াখালা বাদিকে, এটা তো ওই দেখা যাচ্ছে ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর। একদিন আসতে হবে এই জায়গাটাতে, অনেকদিন ধরে নাম শুনছি কিন্তু আর আসা হয়ে উঠছে না। কুয়াশা এখনো কাটেনি, নটা বাজে। আমরা এখন অব্দি এসছি মাত্র একুশ কিলোমিটার, আমাদের যাওয়ার ডেস্টিনেশন একশো চব্বিশ কিলোমিটার, এখনো একশো কিলোমিটারের উপর বাকি। ঠান্ডা লাগছে ভালোই। মশাট বড়া সিঙ্গুর, আমরা ডান দিক নেবো আশা করছি সামনে থেকে। দুর্ধর্ষ লাগছে। সামনে দিয়ে রাস্তা, দুপাশে ক্ষেত, যদিও ধান এখন নেই, শুকিয়ে রয়েছে। আর কুয়াশা, কুয়াশা মাখা রাস্তা, দুর্ধর্ষ লাগছে। আপাতত আমরা আরামবাগের পথে একটু দাঁড়াবো, ব্রেকফাস্ট করা হয়নি, আর একটু টেনে নিই, কেননা সবে মাত্র আমরা এসেছি চৌত্রিশ কিলোমিটার, আমাদের ডেস্টিনেশন bishnupur একশো চব্বিশ কিলোমিটার। সামনে গজার মোড়, এগো গজার মোড় থেকে বাদিক নিলে আটপুর নামে একটা সুন্দর জায়গা আছে। আমরা একবার দুর্গাপুজোর আটপুর গেছিলাম, সেখানে বিবেকানন্দ মিশন মানে রামকৃষ্ণ মিশন, সেখানে খুব সুন্দর পূজা প্লাস গ্রামের পুজো, খুব ভালো লেগেছিল। এই সামনে গজার মোড়, আটপুর থেকে যাওয়া যায় শ্বেত কালীর মন্দির, সাদা কালীর মন্দির, জায়গাটার নাম আমার মনে পড়ছে না। এই হলো গজার মোড়, এখান থেকে এই বাঁদিক নিয়ে নিতে হবে আটপুর যাওয়ার জন্য। সময় আপডেট এখন বাজে দশটা, আমরা সত্তর কিলোমিটার চলে এসেছি, এখন রয়েছি আরামবাগে। এখান থেকে আরো তিরিশ পঞ্চাশ কিলোমিটার bishnupur. আশ্চর্য বিষয় হলো সকাল দশটা বেজে গেছে, কুয়াশা এখনো কাটেনি। চলে এলাম দ্বারকেশ্বর নদীর উপর ব্রিজে, সেই একই রাস্তা, গনগনি গেছিলাম এই রাস্তা ধরেই। প্রচুর পাখি বসে রয়েছে। আচ্ছা, নিচে আবর্জনার জায়গা নিচে, ক্যামেরায় দেখা যাচ্ছে না, বুঝতে পারছি। নিচটা এখনো কুয়াশা হয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই শুরু হলো জ্যাম।
এখন বাজে দশটা চল্লিশ, আমরা দাঁড়িয়েছি মাঝপথে। মোটামুটি কত হলো, পঁচাত্তর কিলোমিটার, সত্তর পঁচাত্তর কিলোমিটার হয়ে গেছে। এখনো এক ঘন্টা কুড়ি মিনিট লাগবে। তো একটু চা ব্রেক চলছে, দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছই। প্রচন্ড ঠান্ডা লাগছে, কুয়াশা এখনো পুরোপুরি কাটেনি।
আমার তো করে হাড়
সেই কারণে আরো স্পিড তোলা যাচ্ছে না। ঠিক আছে, বাকি কথা যেতে যেতে হচ্ছে।
বস। তো আমরা দাঁড়িয়েছিলাম, একটু চা খেলাম, পৌনে এগারোটা বাজে। নেক্সট স্টপ সম্ভবত joypur forest, যদি না এখন গুগল অন্য কোথাও দিয়ে বাইপাস করে। ফাইনালি চলে এলাম বাঁকুড়ার joypur forest. বনলতাতে আর দাঁড়াইনি। এখান থেকে bishnupur এর ডিস্টেন্স মোটামুটি ভাবে পনেরো কিলোমিটার। তবে এখানে আলাদা করে একদিন আসতে হবে। বাদিকে একটা প্লেন নামার জায়গা রয়েছে। আচ্ছা, এটা হরিণ বিচরণ ক্ষেত্র, তাই ড্রাইভ স্লো। হ্যাঁ, যেটা বলছিলাম, বাদিকে একটা বাদিকে ঢুকতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের প্লেন নামার একটা জায়গা রয়েছে। আজকে সেখানে যাচ্ছি না, আজকে সোজা bishnupur.
একটু দাঁড়িয়েছিলাম ছবি টবি তোলার জন্য। ছবি কিন্তু পোস্ট হবে ইনস্টাগ্রাম আর ফেসবুক প্রোফাইলে, হ্যান্ডেল স্ক্রিনে আসছে, আর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই একবার চেক করুন। এই রাস্তাটাই সম্ভবত যাচ্ছে ওই প্লেন নামার রানওয়েটার দিকে, তো নেক্সট টাইম অবশ্যই যাব। ডিয়ার ক্রসিং এরিয়া বোর্ড তো প্রচুর চোখে পড়ছে, কিন্তু ডিয়ার কি দেখতে পাবো? দেখা যাক। দুর্ধর্ষ লাগছে শীতের ছুটিতে কলকাতার খুব কাছে joypur forest কিন্তু একটা দুর্দান্ত প্লেস হতে পারে ঘোরার জন্য। তবে একটাই অনুরোধ, এখানে আসুন, ঘুরুন, প্রকৃতিকে নষ্ট না করে, কারণ এই প্রকৃতি আমাদেরই সম্পদ, একে বাঁচাতে হবে আমাদেরই। প্রকৃতি থাকলে আমরা থাকবো। সাধারণ পরিবেশ, বিভিন্ন জায়গায় লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, আমরা ছবি তুলে নিলাম। আর মাঝখান দিয়ে দুর্দান্ত রাস্তা। এখান থেকে bishnupur আর পনেরো কিলোমিটার। এখান থেকে গনগনিও যাওয়া যায়। গনগনির পর্ব যদি দেখে না থাকেন, আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আমরা কয়েকদিন আগেই ঘুরে এলাম গনগনি, বর্দি পাহাড়, মুকুটমণিপুর। বনশ্রী রিসর্ট, জঙ্গলের ওদিকটা ছিল বনলতা, এটা বনশ্রী, এখানেও থাকা যায়। ডিটেলস পেলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
হাতির যাতায়াত পথ bishnupur স্বাগত জানাচ্ছি। অফিসিয়ালি আমরা bishnupur ঢুকে গেলাম। এবার রাসমঞ্চ, জলটা বারবার নেমে যাচ্ছে। দুর্দান্ত রাস্তা, রাস্তাটা নিচের দিকে নেমে আবার উপর দিকে উঠে গেছে, একদম স্ট্রেট জঙ্গলের মধ্যে দিয়ে। দারুণ সিনারি। আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে। শীতকালে একবার এই জায়গাটা আসুন, খুব সুন্দর লাগবে। প্রচুর বাইকার্সরা এসছে, প্রচুর প্রচুর বাইকার্স। চার চাকা তো ভর্তি রয়েছে। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, আমরা বেরিয়েই পড়লাম। খুব সুন্দর কাটছে দিনটা। আসলে ঘোরা কিন্তু বাড়ির থেকে বেরোনো মাত্রই শুরু হয়ে যায়, এরকম নয় অন্তত আমাদের কাছে যে স্পটে গিয়ে ঘোরা হবে। বাড়ি থেকে বেরোনো মাত্রই কিন্তু ঘোরাটা চালু। সবাই ছবি তুলতে ব্যস্ত। মোটামুটি জঙ্গল শেষের পথে চলে এলাম bishnupur, bishnupur গেট। একটা ছবি তুলে নিই,
নামবো?
একটা ছবি তুলবো।